হ্যালো স্টুডেন্টস, তোমাদের ইতিমধ্যে মেডিকেলের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের পরীক্ষা হয়ে গেল আজকেই। তো আমি এখানে মূলত রসায়নের যে প্রশ্নগুলো এসেছিল তার সমাধান দেওয়ার চেষ্টা করব এখানে। প্রথমে যে প্রশ্নটি এসেছিল সেটি ছিল তোমার হচ্ছে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা। এটা আমরা বই থেকে জানি যে zero point zero five milligram per litre অথবা পিপিএম। এরপরে তাপ হারি বিক্রিয়া কোনটি? আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড ফরমেশন, তারপর মিথেন থেকে কার্বন ডাইঅক্সাইড অ্যান্ড ওয়াটার, তারপর তোমার হচ্ছে ওয়াটারের প্রোডাকশন, এগুলো সবগুলোই তোমার হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে তাপহারী বিক্রিয়া আছে এখানে তোমার হচ্ছে নাইট্রোজেনের সাথে অক্সিজেনের রিঅ্যাকশনটা। এরপরে বলছে যে গ্রিনহাউস গ্যাস প্রধান কোনটা? তো প্রধান হচ্ছে তোমার, দেখো এখানে অনেকগুলোই তোমার হচ্ছে গ্রিনহাউস গ্যাস আছে, অ্যাকচুয়ালি সবগুলোই। এদের মধ্যে প্রধান হচ্ছে আমরা জানি কার্বন ডাইঅক্সাইড। আমাদের এখানে পিপিএম এককে বের করতে বলছে, আমাদের এখানে ঘনমাত্রাটা দেওয়া আছে কিসে? তোমার মোলারিটিতে। তো আমরা জানি যে P P M is equal to S M into thousand. তাহলে এটা করলে তুমি হচ্ছে অ্যান্সার পাবা সেভেন পয়েন্ট থ্রি সিক্স। বেনজিনের বলয়ে অর্থোপ্যারা নির্দেশক, তো আমরা জানি এখানে এইটা, এইটা, এইটা তিনটাই তোমার হচ্ছে মেটা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক হচ্ছে মিথাইল। বজ্র রিসাইক্লিং এর প্রধান সুফল কি? তো প্রধান সুফল হচ্ছে মূলত দেখো যে তুমি বজ্র রিসাইক্লিং করবা কেন? তার কারণ হচ্ছে তুমি দূষণ হ্রাস করবা, ঠিক আছে? তো দূষণ হ্রাস করার জন্যই মূলত বজ্রটাকে রিসাইক্লিং করাটা খুব জরুরি। বিজারক পদার্থের কি হয়? বিজারক যারা, তারা হচ্ছে তাদের নিজের বিজারণ হয় না। প্রথমত বিজারক পদার্থের তোমার হচ্ছে জারণ হয়। তো জারণ হইলে কি হয়? ইলেকট্রন ছাড়ে বা ইলেকট্রন ত্যাগ করে, আর জারণ সংখ্যা বা অক্সিডেশন নাম্বার এটা কিন্তু বাড়ে। তাহলে দেখো যে তোমার হচ্ছে এখানে সংশ্লিষ্ট পরমাণুর অক্সিডেশন নাম্বার হ্রাস করে, এইটা না। দেন নিচে নিজের বিজারণ ঘটানো না, এটা তোমার হচ্ছে নিজের জারণ ঘটায়। ইলেকট্রন হারানো, হ্যাঁ ইলেকট্রন হারাবে, এবং জারণ ঘটানো, এটা হচ্ছে তোমার অন্যের কিন্তু তোমার হচ্ছে বিজারণ ঘটায়, অন্যের কিন্তু তোমার হচ্ছে জারণ ঘটায় না। এরপরে তোমার হচ্ছে যে প্রশ্নটা আছে সেটাই কিন্তু বলছে যে সামঞ্জস্যতা বা রেডক্স রিঅ্যাকশন কোনটা। এখানে তুমি যদি খুব ভালো করে খেয়াল করো তোমরা মনে করতে পারো এইটার এইটা অ্যান্সার। এর কারণ হচ্ছে দুইটাতেই তোমরা দেখতেছো যে আমরা যেটা শিখি রিডাকশন মানে তোমার অক্সিডেশন রিডাকশন রিঅ্যাকশনের ক্ষেত্রে যে যেখানে আমরা মৌল দেখব সেখানেই তোমার হচ্ছে দাগায় দিব। তো এখানে যদি একটু ভালোভাবে খেয়াল করো তাহলে দেখবা এটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া যেখানে পানি উৎপন্ন হওয়ার কথা ছিল, তো এখানে কিন্তু পানি উৎপন্ন হয়নি, এখানে পানিটা ওরা দেয়নি, এটা কিন্তু ভুল রিয়াকশন, তার মানে এটা কোনো রিয়াকশনের আন্ডারেই পড়বে না। দ্বিতীয়ত তোমার হচ্ছে এখানে অক্সিডেশন রিডাকশন হয়নি, এখানে অক্সিডেশন রিডাকশন হয়নি, কারণ এগুলো দ্বিপ্রতিস্থাপন।
আর এইটার ক্ষেত্রে তোমার হচ্ছে দেখা যাচ্ছে যে এই রিয়াকশনটা ঠিক আছে এবং এখানে সালফার বা মৌলটা তৈরি হয়েছে, তাহলে বলতে পারো এটা হচ্ছে অক্সিডেশন রিডাকশন। এরপরে তোমার যেটা আছে সেটা হচ্ছে যে পিএইচ বের করা। তো তুমি এটার ফার্স্টে পিওএইচ বের করবা, পিওএইচ বের করে তোমার হচ্ছে পিএইচ যদি বের করো তাহলে দেখবা এটার অ্যান্সার আসে ten point five four. Ten percent sodium কার্বনেটের molarity, তো টেন পার্সেন্ট মানে কি দশ গ্রাম আছে সোডিয়াম কার্বনেটের তোমার হচ্ছে ভর সংখ্যা একশো ছয় আর ভলিউম হচ্ছে একশো এম এল বা পয়েন্ট ওয়ান লিটার। তাহলে এটা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে এটা পাবা জিরো পয়েন্ট নাইন ফোর। কোন বায়ুদূষক অ্যাসিড বৃষ্টি ঘটায়? তো এখানে বায়ুদূষকের যদি আমি চার্ট দেখি, প্রাইমারি বায়ুদূষক বা সেকেন্ডারি বায়ুদূষক, সেই বায়ুদূষকদের মধ্যে তোমার অ্যাসিড বৃষ্টি ঘটায় হচ্ছে এসও থ্রি। এন টু ওটা অনেকে মনে করতে পারো, বাট এন টু ও কিন্তু একটা নিউট্রাল, তো এটা আমরা বলতে পারি S O three answer. PH নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয় সোডিয়াম বাইকার্বনেট। এটা তোমার হচ্ছে পিএইচ কিছুটা বৃদ্ধি করে দুধকে ভালো রাখে। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ যেটা আমরা জানি যে সি থাকলেই তোমার হচ্ছে প্রাইমারি হয়, এক্সেপ্ট এইচসিএল। তো এইচসিএল তোমার হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড, এখানে তোমার হচ্ছে সোডিয়াম কার্বনেট হচ্ছে অ্যান্সার। নিচের কোনটি উভধর্মী? তো উভধর্মী হচ্ছে এখানে একমাত্র আছে হচ্ছে পানি। শিখা পরীক্ষায় তোমার কোবাল্ট ব্লু গ্লাস ইউজ করা হয় যাতে করে যে আমাদের আহ শিখাটা আছে নর্মালি সেটা যে সোনালী হলুদ যে কালারটা সেটা যাতে সে শোষণ করে ফেলতে পারে। তো এটার অ্যান্সার হচ্ছে সোনালী হলুদটাকে সে অ্যাবজর্ব বা শোষণ করে ফেলবে। মানবদেহে কোন ধাতুর আধিক্যে হিমোগ্লোবিন উৎপাদন বাধাপ্রাপ্ত হয়? এটা পরিবেশ রসায়নে আছে, এটা হচ্ছে ক্রোমিয়াম। নিচের কোন বর্ণটি পরিবেশ দূষক? এটা হচ্ছে তোমার এন। এন হচ্ছে পরিবেশ দূষণকে হচ্ছে মানে দূষককে হচ্ছে ইন্ডিকেট করে। এছাড়াও একটা তুমি সার্চ করলে পাবা সেটা হচ্ছে এইচও কিন্তু পরিবেশ দূষককে ইন্ডিকেট করে, বাট এনও করে। ডেটলের মূল উপাদান ক্লোরোজাইলিনল। আর এরপরে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে তোমার যে ল্যাকটিক অ্যাসিড হচ্ছে অ্যান্সার, নাইট্রোজেন নাই, ল্যাকটিক অ্যাসিডে কোনো নাইট্রোজেন নাই। তো এগুলোই হচ্ছে তোমার কেমিস্ট্রির যে প্রশ্নগুলো আসছে সেগুলোর অ্যান্সার।